نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قل جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا। সংগ্রামী উপস্থিতি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে উপস্থিত আমার প্রাণপ্রিয় বৈষম্য বিরোধী ছাত্র জনতা এবং বিভিন্ন শ্রেণী পেশার সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি প্রথমেই আপনাদেরকে এই মর্মে অবগত করতে চাই, বাংলাদেশ একটি সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। এই দেশের মধ্যে সকল ধর্ম এবং বর্ণের মানুষ, সকল শ্রেণী পেশার মানুষ যেভাবে শান্তির সাথে, স্বস্তির সাথে, পারস্পরিক ভালোবাসার সাথে সহ অবস্থান করতে পারে, বসবাস করতে পারে, পৃথিবীর কোনো দেশের মধ্যে এভাবে সাম্প্রদায়িক সম্প্রীতির সাথে মানুষ বসবাস করতে পারে না, জনগণ বসবাস করতে পারে না। এর সবচেয়ে উজ্জ্বল দৃষ্টান্ত এবং শ্রেষ্ঠ উপমা হল এই দুই দিন আগে ঘটে যাওয়া আমার ভাই আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, যিনি শাহাদাতের মর্যাদা লাভ করেছেন, সন্ত্রাসী জঙ্গিবাদী ইসকন সদস্যদের মাধ্যমে যিনি শাহাদাত বরণ করেছেন, এই সাইফুল ইসলাম আলিফ ভাইয়ের শাহাদাত বরণের পর নিকৃষ্টভাবে এবং জঘন্যভাবে তাকে জবাই করে হত্যা করার পর এই বাংলাদেশের কোনো হিন্দুর উপর কোনো আক্রমণ করা হয়নি, কোনো হিন্দু বাড়িকে জ্বালিয়ে দেওয়া হয়নি, কোনো হিন্দু প্রতিষ্ঠানের উপর আক্রমণ করা হয়নি। আমি ইন্ডিয়াতে তিন বছর পড়াশোনা করেছি। ইন্ডিয়ার ধর্মীয় যে পরিস্থিতি এবং সাম্প্রদায়িক সম্প্রীতির যে অস্বাভাবিক পরিস্থিতি, সেই আলোকে আমি বুকে হাত দিয়ে কথা বলতে পারি, যদি ইন্ডিয়াতে শুধু এমন আইনজীবী নয়, একজন পেশাবখোর রিক্সাওয়ালা হিন্দুকেও মারা হতো, তাহলে এই জঙ্গি হিন্দুত্ববাদী সংগঠন ইসকন এবং তাদের দোসরদের মাধ্যমে হাজার হাজার মুসলমানদের লাশ পড়ে যেত।
বহু গ্রাম কি গ্রাম জ্বালিয়ে দেওয়া হতো। অথচ বাংলাদেশের হিন্দু ভাইরা কত সুন্দর নিরাপত্তার সাথে বসবাস করছে। এটা আমাদের শুধু আলাদা ক্রেডিট নয়, এটা আমাদের স্বাভাবিক পরিচয়। আমার প্রিয় ভাইরা, আবহমান কাল থেকে চলে আসা সাম্প্রদায়িক সম্প্রীতির এই জান্নাতি পরিবেশকে যেই কূপমণ্ডূকরা, যেই জঙ্গিরা, যেই সন্ত্রাসীরা ইসকন নামে ধ্বংস করতে চায় এই সুন্দর পরিবেশকে, সেই সন্ত্রাসী সংগঠন ইসকনকে বাংলাদেশে কোনোভাবেই থাকতে দেওয়া হবে না, তাদের কবর রচনা করে দেওয়া হবে। হিন্দুরা আমাদের শত্রু নয়, কোন ভিন্ন ধর্মী এই দেশের জনগণ আমাদের শত্রু নয়, খ্রিস্টানরা আমাদের শত্রু নয়, ইহুদিরাও আমাদের এই দেশের অধিবাসী হিসাবে কেউ থাকলে তারা আমাদের শত্রু নয়। কিন্তু যারা আমাদের দেশের ভালোবাসা আর সম্প্রীতির পরিবেশকে নষ্ট করতে চায়, যারা ইসলামের বিরুদ্ধে বিষোদগার করতে চায়, যারা ফেসিবাদের পুনর্বাসন করতে চায়, যারা জালিম, খুনি এবং গুমকারীদেরকে আবারও ফিরে আনতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। আমার প্রিয় ভাইরা, আমি শেষ কথা বলতে চাই। চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে, ছাত্র জনতার জেগে ওঠার মাধ্যমে যে বিজয় অর্জিত হয়েছে, এই বিজয় বাংলাদেশের সকল ধর্ম এবং বর্ণের মানুষের জন্য, ঠিক কিনা বলেন? এই বিজয়কে যারা নস্যাৎ করতে চায়, এই বিজয়কে ধ্বংস করে যারা আবার খুন আর গুমের নৈরাজ্যের পরিবেশ এদেশে কায়েম করতে চায়, সেই ইসকনের সন্ত্রাসী কার্যক্রম এদেশে নিষিদ্ধ করতেই হবে, ঠিক কিনা বলেন? আমরা রক্ত দিয়েছি।
তাকবীর! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! নারায়ে তাকবীর! আল্লাহু আকবার! ইসকনকে নিষিদ্ধ, ইসকনকে নিষিদ্ধ, ইসকনকে নিষিদ্ধ। লীগের শত্রুরা, লীগের শত্রুরা।
আমার প্রিয় ভাইরা, আমাদের এখন কথা কম বলতে হবে, কাজ বেশি করতে হবে। ইসকন সহ তাদের সমমনা আরো কিছু দালালরা এই দেশের শান্তিকামী মুসলমানদেরকে, জনগণকে বিশ্বের সামনে তাদের সুনামকে নষ্ট করার জন্য আদা জল খেয়ে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে বিভিন্ন নামে বেনামে তারা আবির্ভূত হয়েছে, ঠিক কিনা বলেন?
কোনোভাবেই আমরা আমাদের অর্জিত সুনামকে বিনষ্ট করতে দেব না, দেব না। এবং কুখ্যাত সন্ত্রাসীদেরকে সারা পৃথিবীর সামনে তাদের পরিচয়কে উন্মোচন করে তাদেরকে এই দেশ থেকে উৎখাত করেই ছাড়বো ইনশাআল্লাহ। তত্ত্বাবধায়ক সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর ইউনূস সাহেবকে বিনয়ের সাথে বলতে চাই, আপনারা কি কয়েকজন কুখ্যাত সন্ত্রাসীদের লালন পালনকারী হবেন, নাকি এই দেশের আপামর জনসাধারণের নেতৃত্ব দিয়ে দেশকে সংস্কার এবং উন্নয়নের রাজপথে নিয়ে যাবেন? এই সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। অতএব ইসকনকে অনতিবিলম্বে চব্বিশ ঘন্টার মধ্যে তাদের সকল কার্যক্রম সহ নিষিদ্ধ ঘোষণা করতে হবে। নতুবা বৈষম্য বিরোধী ছাত্র জনতার এই প্ল্যাটফর্ম, সাধারণ আলিম সমাজের প্ল্যাটফর্ম, জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের প্ল্যাটফর্ম সহ এই দেশের সকল জাতীয় প্ল্যাটফর্ম থেকে একযোগে তাদেরকে নিষিদ্ধ এবং বিতাড়িত করার জন্য, এই দেশের মাটিতে সমাহিত করার জন্য ঐক্যবদ্ধ আন্দোলনের ঘোষণা দিবে ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি।